আমি আমার ব্রিটিশ সিটিজেনশিপ এবং পাসপোর্ট জমা দিয়ে দেশের থেকে দেশের মানুষের সেবা করব। আমাদের সিলেট শহরের পাশাপাশি আমাদের তিনটা উপজেলা, তিনটা উপজেলার রাস্তাঘাট খুব নাজুক। আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, হিন্দু ভাইদের মন্দির, এইসব প্রতিষ্ঠানগুলি যত্ন দেওয়া হচ্ছে না। প্রত্যেকটা কৃষকের জন্য কৃষি কার্ড দেওয়া হবে এবং কৃষি কার্ড দিলে আপনারা সার ফ্রি পাবেন, ফ্যামিলি কার্ড প্রত্যেকটা পরিবারের জন্য আড়াই হাজার টাকা ক্যাশ সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। এটা হলো স্বাস্থ্যের জন্য হেলথ কার্ড। এই কার্ড যাদের থাকবে তারা সব চিকিৎসা তাদের জন্য ফ্রি দেওয়া হবে। আপনার নির্বাচনের এক সপ্তাহ পরে এই জায়গায় আমার এই নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে এসে এই ধরনের পাবলিক মিটিং করে আপনাদের পরামর্শের ভিত্তিতে পরবর্তী রাষ্ট্রীয় বা আমার এলাকা উন্নয়নের কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। এবং দেশের থেকে আপনার সেই সেবার সুযোগটা দিবেন, ধানের শীষে ভোট দিবেন, দুই হাত তুলে বলেন। তাহলে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ।